হরি নবদ্বীপ বিহারী। নবদ্বীপ বিহারী,
নবদ্বীপ বিহারী।
দীন দয়াময় দীনহিতকারী।
দীন দয়াময় দীনহিতকারী।
আয় নম নম শ্রী চৈতন্য নম নিত্যানন্দ।
নম নম শ্রী চৈতন্য নম নিত্যানন্দ।
নমস্তে অদ্বৈত চন্দ্র গৌর ভক্ত বৃন্দ।
নমস্তে অদ্বৈত চন্দ্র গৌর ভক্তবৃন্দ।
সেদিন আমার মহাপ্রভু শচীরঙ্গনে হরিকথা বলতে বলতে দুই নয়নে অশ্রু বহে যায়। এমন সময় শ্রীবাস পণ্ডিত মামালিনী অষ্টাঙ্গে দণ্ডবত প্রণতি নিবেদন করে মহাপ্রভুর পদতলে পড়ে নয়ন জলে কেঁদে কেঁদে বলছেন, প্রভু গো, আমি তো দিনতি দিন অদম পতিত, তোমার চরণ ছাড়া আমি আর তো কিছু জানি না। তোমার শ্রী চরণে আমি কি নিবেদন করিব? তাই তিনি দুই নয়নে অশ্রু বন্যা প্লাবিত হইয়ে বলছে, আমি প্রণাম দিব আর নয়নের জল দিব, প্রণাম দিব, আমার আর কি আছে বলো, আমি আর কি দিব, প্রণাম দিব আর নয়নের জল দিব।
তাই আজ কেঁদে কেঁদে শ্রীবাস পণ্ডিত মামালিনী মহাপ্রভুর পদতলে পড়ে আজ নিবেদন জানাচ্ছে, প্রভু গো, আমি তো দরিদ্র ব্রাহ্মণ, আমার গৃহে কোনো দ্রব্য নাই, কোনো বস্তু নাই, আমি কি দিয়ে তোমায় পুজিব?
দাঁড় করেন যারা, দাঁড় করে দেন, যাইতেছে লাইভের দাঁড় করে দেন। হ্যাঁ হ্যাঁ, পিছনে আছে তো।
আমি তো তোমায় যে আমন্ত্রণ করিব সেই আমন্ত্রণের ভাষাও জানা নাই। কিন্তু আজ তার নয়নের জলের ভাষা, জলে ভাষা কথা বলছে। আজ শ্রীবাস পণ্ডিত মহাপ্রভুকে আমন্ত্রণ করিল।
আপনি ব্যবহার করেন না? হ্যাঁ, দেন দেন দেন,
আমন্ত্রণ পেয়ে প্রভু হর্ষিত হল।
বুঝছেন নি?
প্রভু গো, আমার গৃহে তোমার ভিক্ষায় কৃপা করে আসবেন প্রভু, আমার গৃহে তোমার ভিক্ষা। প্রভু গো, আমি আমন্ত্রণ জানি না, আমি শুধু জানি তোমারই নাম, আমন্ত্রণ জানি না। তাই শ্রীবাসের আমন্ত্রণ প্রভু হরষিত মনে, যাব যাব শ্রীবাসয় অঙ্গনে। তাই আজ শ্রীবাসের প্রতি প্রসন্ন হয়ে আমার গৌরহরি চলছে শ্রীবাস অঙ্গনের অভিমুখে। কেমন করে চলছে? গৌরহরি তো একা যাবে না। 66 মহন্ত আর দ্বাদশ গোপাল, ছয় সকেরা বন্ডি আর অষ্ট কবিরা। আজ গৌরহরি চলছেন, আজ খোরকলা তাল নিয়ে, আজ সপার সদে গৌর নাম শোনে kirton করি চলিলেন গৌর হরি। উপনীত শ্রীবাসয়ঙ্গনে
প্রভু উপনীত শ্রীবাসায়
শ্রীবাস গৃহিণী আর নবদ্বীপ নারী হুলু হুলু জল আজ বসিতে আসন দিল হৃদয় সিংহাসন।
সিংহাসন
আজ সুশীতল জলে করল পাদ প্রক্ষালন। আজ আপন হাতে চরণে দৌড়া।
প্রভু আপন হাতে চরণ ধোয়া।
আজ মামালিনী শ্রীবাস পণ্ডিত আপন হাতে চরণ দোয়া।
আজ মামালিনী শ্রীবাস পণ্ডিত আপন হাতে চরণ ধোয়া।
আজি বৃঙ্গারের জল বৃঙ্গারে রইল,
আজি ভৃঙ্গারের জল ভৃঙ্গারে রইল,
তার নয়ন জলে দোয়াইল। বৃঙ্গারের জল বৃঙ্গারে রইল।
আজি নয়ন জলে ধোয়াইল, ভৃঙ্গারের জল ভৃঙ্গারে রইল।
তাই গন্ধ পুষ্প ধূপ দীপে মহা সেবা করল। স্বগোষ্ঠী সহিত প্রভুর পাদোদক নিল। এমন সময় কর জোড়ে শ্রীবাস পণ্ডিত মামালিনী করে নিবে, কৃপা করে ভোগ মন্দিরে কর ভোজন মন্দিরে প্রভু গমন করিল। ভোট কম্বলয় আদি আসনে বসিল। ভোজন মন্দিরে প্রভু বসে বিচিত্র আসন, তিন আসনে বসিলেন প্রভু।
প্রভু
বামে অদ্বৈত প্রভু দক্ষিণে নিতাই। প্রভুর দক্ষিণে নিতাই, প্রভুর দক্ষিণে নিতাই। আসনে বসিল দ্বৈত গোসাই হরে হরে। তাই প্রভুর সম্মুখে বসেন মাধব নন্দন, অট্ট অট্ট হাস্য মুখ হেরিয়া বদন। প্রভুরে গিরিয়া বসেন মহন্তের গণ, মহন্ত গিরিয়া বসেন যত গৌর ভক্তগণ। গিরিপুরী ভারতী আদি বসেন জনে জন। গীত সিক্ত অন্ন দিল ব্যঞ্জন সারি সারি। ভোগের আয়ু পরে দিল তুলসী মঞ্জরি। তাই মা মালিনী বড়ই দরিদ্র, তাই কোন জোগাড় নাই, শাক শুকুতা ভাজি বিবিধ ব্যঞ্জন।